আমার নবী একজন ব্যক্তির জানাজা পড়ার জন্য কি করলেন? বের হলেন। ওখানে কাতারের মধ্যে ফারুক আজম ছিলেন। সুবহানাল্লাহ। ওখানে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। উনি বললেন আমার নবীকে, ইয়া রাসূলুল্লাহ, লা তুসাল্লি আলাইহি, লা তুসাল্লি আলাইহি, রসুল আপনি এই ব্যক্তির জানাজার নামাজ পড়াবেন না। এই ব্যক্তির জানাজার নামাজ আপনি কি করবেন না? আপনি পড়াবেন না, ওনার জানাজা পড়াইয়েন না, সালাতুল জানাজা পড়াইয়েন না। আমার নবী বললেন, কেন পড়াবো না? সাহাবায়ে কেরাম বললেন, ফারুক আজম বললেন, এই ব্যক্তি হচ্ছে ফারজুলুন ফাজিরুন, উনি ফাফি মানুষ। কি মানুষ? গুনাহগার মানুষ। এলাকার মধ্যে এর চেয়ে বড় পাপিষ্ঠ ব্যক্তি আর নাই। রসুল আপনি ওনার জানাজা পড়াইয়েন না, আমি আপনাকে নিষেধ করতেছি, রসুল আপনি পড়াইয়েন না, হাত জোর করে বলছি। আমার নবী বলেন, হাল রাহু আহাদুন, তোমরা কি উনাকে কেউ তোমাদের মধ্যে হাল রা হাল রাআহু আহাদুন মিনকুম, তোমাদের মধ্যে কেউ ওনাকে কি দেখেছো যে ইসলামের কোনো কাজ করতে? ওনা ওরা বললেন, না, আমরা দেখেছি এতটুকু, হারাসা লাইলাতান ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তার মধ্যে উনি কিছুক্ষণ ডিউটি করেছেন। সুবহানাল্লাহ বলেন। যুদ্ধ জেহাদের মধ্যে আর কি ডিউটি করেছেন। এতটুকু বলতে দেরি নাই, ফাসাল্লা আলাইহি, আমার নবী ওই সাহাবীর জানাজার নামাজ পড়াই দিলেন। সুবহানাল্লাহ। জানাজার নামাজ পড়াই দেওয়ার পর আমার নবীর নবুয়তের হাতে নিজেই মাটিও দিলেন। কিও দিলেন? মাটিও দিলেন, ওনাকে দাফন করিয়ে দিলেন। বিসমিল্লাহি ওয়া আলা।